Friends, welcome to Medi Bangla YouTube channel. আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব mefigest kit tablet বা যে কোনো অ্যাবর্শন কিট খাওয়ার কত সময় বা কতদিন পরে আপনার প্রেগনেন্সিটা নষ্ট হবে বা আপনার পিরিয়ড আসবে, কত সময় পরে আপনার পিরিয়ড আসবে, এই বিষয়ে আমি আজকে আলোচনা করব। mefigest kit tablet বা যে কোনো অ্যাবর্শন কিট খাওয়ার পর কত সময় বা কতদিন পর পিরিয়ড আসবে তা সম্পূর্ণ নির্ভর করে আপনি এই ট্যাবলেটটি আপনি কতদিনের প্রেগনেন্সিতে খেয়েছেন বা আপনি কোন নিয়মে খেয়েছেন, অর্থাৎ সঠিক নিয়মে খেয়েছেন কিনা তা সম্পূর্ণ নির্ভর করে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে প্রেগনেন্সি টেস্ট করে না, এমনিতেই অন্য কোনো কারণে আপনার পিরিয়ড আসছে না, তো আপনি কি করেছেন, আপনি ওই ট্যাবলেট খেয়ে নিয়েছেন পিরিয়ড আসার জন্য। অনেকেই এটা করে। তো আপনি আগে কনফার্ম হন আপনি প্রেগনেন্ট কিনা, এটা জানা অত্যন্ত জরুরি। আপনি যদি প্রেগনেন্ট না হন তাহলে এই মেডিসিন কোনো কাজ করবে না, আপনার আপন নিয়মে আসবে। এবারে বলি কতদিনের প্রেগনেন্সিতে আপনি এই ট্যাবলেট খাবেন। সবসময় মনে রাখবেন আপনার যেদিন পিরিয়ড আসার কথা সেদিন থেকে এক মাস, অর্থাৎ এই ট্যাবলেট 50 থেকে 60 দিনের প্রেগনেন্সি নষ্ট করতে পারে। এটি সবসময় মাথায় রাখবেন, 50 থেকে 60 দিন, অর্থাৎ 2 মাসের প্রেগনেন্সি নষ্ট করতে পারে। এর থেকে বেশি দিনের যদি আপনার প্রেগনেন্সি হয় কোনোভাবেই এই ট্যাবলেট খাওয়া যাবে না, এই ট্যাবলেট কাজ করবে না, ভালো একটা কাজ করবে না। তো এই ট্যাবলেট আপনাকে খেতে হলে 2 মাসের মধ্যে, অর্থাৎ আমি রেকমেন্ড করব 50 থেকে 55 দিনের প্রেগনেন্সিতে আপনি খেতে পারেন, অর্থাৎ পুরো 60 দিন নয়, 50 থেকে 55 দিনের মধ্যে আপনি এই ট্যাবলেটটি খেতে পারেন। তো এরপরেই বলবো এই ট্যাবলেট কিভাবে খাবেন, এটা জানা অত্যন্ত জরুরি, সঠিক নিয়মে আপনাকে খেতে হবে। এই যে সাইডে স্ক্রিনে দেখতে পাচ্ছেন বড় ট্যাবলেটটি, এই যে ওপরে বড় ট্যাবলেটটি মিফিপ্রিস্টন, এই বড় ট্যাবলেটটি খাওয়ার 24 ঘন্টা পরে দুটি ট্যাবলেট আপনাকে খেতে হবে। বাকি যে দুটি ট্যাবলেট পুশ করতে হবে 24 ঘন্টা পরে। এটা সবসময় মনে রাখবেন, বড় ট্যাবলেটটি খাওয়ার 24 ঘন্টা পরে দুটি ট্যাবলেট আপনাকে পুশ করতে হবে ভেজাইনার ভেতরে যতটা ভেতরে পারেন, এবং দুটি ট্যাবলেট আপনাকে খেতে হবে। এটাই হলো এর সঠিক নিয়ম। তো আপনি যদি এই নিয়ম মেনে সঠিক নিয়মে খেতে পারেন তাহলে 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার পিরিয়ড চলে আসবে। তো এরপরে বলি পিরিয়ডস কতদিন থাকতে পারে। 8 থেকে 10 দিন মূলত থাকে। তো আপনি যদি ভুলভালভাবে খেয়ে ফেলেন বা যদি আপনি বেশি দিনের প্রেগনেন্সিতে খেয়ে ফেলেন, অর্থাৎ 60 দিনের অনেক বেশি, সেই রকমভাবে আপনি যদি এই ট্যাবলেট খেয়ে ফেলেন তাহলে কিন্তু আপনার পিরিয়ড আসবে, অনেক দিন থাকবে। অর্থাৎ কারো কারো ক্ষেত্রে দেখা গেছে 15-20 দিন বা এক মাসও পিরিয়ডস থাকে, অর্থাৎ ক্লিয়ারভাবে পরিষ্কার হয় না। এটা সবসময় মাথায় রাখবেন, আপনাকে হিসেব ঠিকঠাক রাখতে হবে, অর্থাৎ 50 থেকে 55 দিনের মধ্যে এই ট্যাবলেট আপনাকে খেতে হবে। এই হলো আজকের ভিডিও।